হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? দেখো তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো চলো দেখতে থাকো। আজ রবিবার, আর রবিবার মানেই তো হচ্ছে মাংস। তো রবিবার মানেই তো সবার বাড়িতেই মাংস হয়। তো আমাদের বাড়িতে রবিবার মানেই এই মাটন হবেই। মাংস চিকেনটা কেউ খেতে অতটা পছন্দ করে না, কিন্তু মাটনটা খেতে সবাই খুব পছন্দ করে। আমার ছেলেও খুব পছন্দ করে, আর মাটনের চর্বি তো ওর খুবই প্রিয়। তো দেখো আমি মাটন রান্না করছি, তো এই মাটন রান্নাটা সম্পূর্ণ অন্যরকমভাবেই করছি আমার নিজের স্টাইলে। তোমরা কে কীরকমভাবে করো আমাকে কমেন্টে জানিও। আর এই রান্নাটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এরমভাবে রান্না করলে অবশ্যই খুব খুবই খুবই টেস্ট হয়। তো দেখো কড়াইতে প্রথমে তেল দিয়েছি, তেল দেওয়ার পরে তাতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে জিরে বাটা আর আদা রসুন বাটা আর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, নুন, চিনি সব কিছু মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি মাংসটাকে আগে প্রেশারে সিটি মেরে রেখে দিয়েছি। তো পুরোপুরি সেদ্ধ করিনি, হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটা তেজপাতাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি কি করব, মাংসটাকে এর মধ্যে দিয়ে দেবো। মাংসটাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মাংসের আলুটাকে নুন হলুদ দিয়ে আগেই আমি ভেজে তুলে রেখেছিলাম, তো এর মধ্যে মাংসের আলুটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে আমি দেখো প্রেশার কুকারে, আর এদিকে আমি প্রেশার কুকারে গরম জল বসিয়ে দিয়েছি। আর গরম জলটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে চর্বিগুলোকে আমি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে। হালকা একটু কষানো হয়ে গেলেই আমি চর্বিগুলোকে তুলে নেবো। এর মধ্যে আর একটা চর্বিকেও রাখবো না, সবকটা চর্বিকেই তুলে নেবো। চর্বি তুলে নেওয়ার পরে দেখবো একটাও যেন আর কড়ার মধ্যে না থাকে, সব কটাকেই নেব। আর এই চর্বিগুলোকে আমি ঝোলে দিয়ে দেবো এরকমভাবেই। আর গরম জল হয়ে গেলে ব্যাস গরম জল দিয়ে দেবো। গরম জল হয়ে গেছে, তো এই দেখো গরম জল আমি ঢেলে দিলাম। তারপরে ভালো করে ফুটে এলে নামিয়ে নেবো। তো হ্যাঁ, চর্বিগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো। চর্বিগুলোকে দিয়ে ভালো করে ফোটাতে হবে। ফোটানো হয়ে গেলে তার মধ্যে গরম মশলা দিয়ে তারপরে ভালো করে আর একটুখানি ফুটিয়ে ব্যাস নামিয়ে নিলেই রেডি তোমাদের মাটন। এটা একটু হালকা ঝোল রাখি আমি, ঝোল রাখলেই বেশি টেস্ট হয়। আর কষার থেকে এই ঝোলটাও খুব সুন্দর লাগে। দেখো মা, আমার মাটন রান্নাটা হয়ে গেছে। Okay bye, tata.